সংযুক্ত আরব আমিরাতে ৫৪তম ঈদ আল ইতিহাদ জাতীয় দিবস উদযাপনের প্রস্তুতি তুঙ্গে। ৪ দিনের সরকারি ছুটি ঘোষণা হওয়ায় দেশজুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ উদযাপন নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিক নির্দেশনা ও নিষেধাজ্ঞা জারি করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, সকল উদযাপন জননিরাপত্তা ও সড়ক শৃঙ্খলা বিঘ্নিত না করে করতে হবে। সরকারি অনুমোদিত স্টিকার ব্যবহার করে গাড়ি, বাসাবাড়ি ও কর্মস্থলে জাতীয় পতাকা উত্তোলন করা যাবে। নিরাপত্তা ও শৃঙ্খলার স্বার্থে ১১টি কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে রয়েছে অনুমোদনবিহীন শোভাযাত্রা, রাস্তা অবরোধ, বিপজ্জনক ড্রাইভিং, গাড়িতে অতিরিক্ত যাত্রী, নম্বর প্লেট আড়াল, অননুমোদিত গাড়ি পরিবর্তন, স্কার্ফ বা উপকরণ ব্যবহার, বিদেশি পতাকা উত্তোলন, স্প্রে পেইন্ট ব্যবহার এবং উচ্চ শব্দে অন্য সঙ্গীত বাজানো। লঙ্ঘনকারীদের বিরুদ্ধে জরিমানা ও গাড়ি জব্দসহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় পতাকা উত্তোলনের ক্ষেত্রে ১৫টি নির্দিষ্ট নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। মন্ত্রণালয় সকলকে আইন মেনে নিরাপদ ও আনন্দঘন পরিবেশে দিবস উদযাপনের জন্য সতর্ক করেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।